নমস্কার গল্পের তরিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্পের তরিতে আজ আপনাদের শোনাবো শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বিপদ গল্পটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক করে দেবেন চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বাড়ি বসিয়া লিখিতেছিলাম সকালবেলাটা কে আসিয়া ডাকিল একমনে লিখিতেছিলাম একটু বিরক্ত হইয়া বলিলাম কে বালিকা কণ্ঠে কে বলিল হে আমি হাজু হাজু কে হাজু বাহিরে আসিলাম একটা ষোলো সতেরো বছরের মলিন বস্ত্র পরনে মেয়ে একটি ছোট ছেলে কোলে দাঁড়াইয়া আছে চিনিলাম না গ্রামে অনেকদিন পরে নতুন আসিয়াছি কত লোককে চিনি না বলিলাম কে তুমি মেয়েটি লাজুক সুরে বলিল হ্যাঁ আমার বাবার নাম রামচরণ বৈষ্ণব এইবার চিনিলাম রামচরণের সঙ্গে ছেলেবেলায় গড়ি খেলিতাম সে আজ বছর পাঁচ ছয় হল ইহলোকের মায়া কাটাইয়া সাধনচিত ধামে প্রস্থান করিয়াছে সে সংবাদও রাখি কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না তাহার যে এত বড় মেয়ে আছে তাহা এখনই জানিলাম বলিলাম ও তুমি রামচরণের মেয়ে বিয়ে হয়েছে দেখছি শ্বশুরবাড়ি কোথায় কালোপুর বেশ বেশ এটা খোকা বুঝি বয়স কত হলো এই দু বছর বেশ বেঁচে থাকো যা বাড়ির মধ্যে যাও আপনার কাছে এয়েছি জ্যাকা মশাই আপনি নখ রাখবেন লোক না লোক তো আছে গয়লা আর লোকের দরকার নেই তো কেন থাকবে কে আমি থাকতাম আপনার মাইনে লাগবে না আমাদের দুটো খেতে দেবেন কেন তোমার শ্বশুর বাড়ি মেয়েটি কোনো জবাব দিল না অত শত হাঙ্গামাতে আমার দরকার কি লেখা দেরি হইয়া যাইতেছে সোজাসুজি বলিলাম না লোকের এখন দরকার নেই আমার তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঢুকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছিল চাল লইয়া গিয়াছে মেয়েটির কথা ভুলিয়া গিয়াছিলাম হঠাৎ একদিন দেখি রায়দের বাহিরের ঘরের পৈঠাই বসিয়া সেই মেয়েটি হাউমাউ করিয়া টুকরা করা তরমুজ খাইতেছে যেভাবে সে তরমুজের টুকরাটি ধরিয়া কামড় মারিতেছে হাওমাও কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য এবং ওই কথাটাই আমার মনে আসিল অতি মলিন বস্ত্র পরিধানে ছেলেটিও সঙ্গে নাই পাশে পৈঠার উপর দু এক টুকরো পেঁপে ও একখণ্ড তালের গুড়ের পাটালি অনুমানে বুঝিলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায় বাড়ি উৎসর্গ ছিল এইসব সব ফলমূল ভিক্ষা করিতে গিয়া প্রাপ্ত কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষায় পাওয়া চাল সেদিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করিলাম শুনিলাম মেয়েটি শ্বশুর বাড়ি যায় না কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ দুবেলা ভাত জোটে না চালাইতে না পারিয়া মেয়েটি স্বামী উহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে লইয়া যাইবার নামও করে না এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ রামচরণ বৈষ্ণমের বিধবা স্ত্রী লোকের বাড়ি ঝি বৃত্তি করিয়া দুটি অপখণ্ড ছেলে অতি কষ্টে লালন পালন করে মেয়েটি মায়ের ঘাড়ে পড়িয়াছে আজ এক বছর মা কোথা হইতে চালাইবে কাজেই মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয় একদিন আমাদের বাড়ির ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞাসা করাতে সে বলিল হাজু নাকি আপনার বাড়ি থাকবে বলেছিল হ্যাঁ বলেছিল একদিন বটে খবরদার বাবু ওকে বাড়িতে জায়গা দেবেন না ও চোর চোর কিরকম চোর যা সামনে পাবে তাই চুরি করবে মুকুচে পারে রাখিনি ওকে যা তা চুরি করে খায় দুধ চুরি করে খায় চাল চুরি করে নিয়ে যায় আর বড্ড খাই খাই কে বল খাবো আর খাবো ওর হাতির কোরাক জোগাতে না পেরে মুকুচেরা ছাড়িয়ে দিয়েছে এখন পথে পথে বেড়ায় ওর মা ওকে দেখে না সে নিজে পায় না পেট চালাতি ওকে বলেছে আমি কোনে পাবো তুই নিজে করে খা তাই ও দৌড়ে দৌড়ে ঘোরে সেই হইতে মেয়েটির উপর আমার দয়া হইল যখন বাড়ি আসিত চাল বা ডাল দু চারটে পয়সা দিতাম বার দুই দুপুরে ভাত খাইয়াও গিয়াছে আমার বাড়ি হইতে পরে একদিন আমার বাড়ির সামনে হাউ হাউ কান্না শুনিয়া বাহিরে গেলাম দেখি হাজু কাঁদিতে কাঁদিতে আমাদের বাড়ির দিকেই আসিতেছে ব্যাপার কি শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহার আর কিছু রাখে নাই তাহার হাতে একটি ঘটি ছিল সেটিও কারিয়া রাখিয়া দিয়াছে তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়াছিল এই অপরাধে রাগ হইল আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লী সমিতির সমিতির তখনই মধু চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম মধু একখানা রাঙা গামছা কাঁধে অন্ততন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল জিজ্ঞাসা করিলাম মধু তুমি একে মেরেছ হ্যাঁ দাদা মেরেছি ঠিকই রাগ সামলাতে পারিনি ও চোর একটি আমাদের করতে গিয়েছে গিয়ে উঠোনে লঙ্কা গাছ থেকে কোঁচর ভরে কাঁচা পাকা ঝাল চুরি করেছে প্রায় পোয়া টাকা ঝাল চুরি করেছে প্রায় পোয়া টাক আর একদিন অমনি ভিক্ষে করতে এসে দেখি বাহিরের উঠোনের গাছ থেকে একটা পাকা পেঁপে ভাঙছে সেদিন কিছু বলিনি আজ আর রাগ সামলাতে পারিনি দাদা মেরেছি এক ছড় আপনার কাছে মিতে বলবো না না খুব অন্যায় করেছ মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব কি ইতরের মতো কাণ্ড ছি যাও ওর কি নিয়ে রেখেছ পের দাওগে যাও হাজুকে বলিয়া দিলাম সে যেন আর কোনোদিন মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষা করিতে না যায় এই সময় আকাল শুরু হইয়া গেল ধান চাল বাজারে মেলে না ভিকারিকে মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ এই সময় একদিন হাজুকে দেখিলাম ছেলে কোলে গোয়ালাপাড়ার রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়া বলিল এই যে জ্যাঠামশাই যেন মস্ত একটা সংবাদ দিতে আমাকে খুঁজিতেছে এই আপনাদের বাড়িও যাব আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ বুঝলি হাজু খুব খুশি খাইতে পাইলে মেয়েটা খুব খুশি হয় জানি কাঁঠাল তলার ছায়ায় রোয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের ভাত তাহার একার পাতে। নিচক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে হাজুর সেদিনকার খাওয়া দেখিতে হয় স্ত্রীকে বলিয়া দিলাম একটু মাছটাছ বেশি করে দিয়ে ওকে খাইও একদিন বৈষ্ণম পাড়ায় হরিদাস বৈরাগীকে জিজ্ঞাসা করিলাম তোমাদের পাড়ার হাজু শ্বশুর বাড়ি যায় না কেন ওকে নেয় না ও স্বামী কারণ সে নানান কথা ও নাকি মস্ত পেটুক চুরি করে হাঁড়ি থেকে খায় দুধের সর বসবার জনে করায় সব চুরি করে খাবে তাই তাড়িয়ে দিয়েছে এই শুধু দোষ আর কিছু না এই তো শুনেছি তো কিছু শুনিনি তারাও ভালো গেরস্ত না তাহলে কি আর ঘরের বউকে কেউ তাড়িয়ে দেয় খাওয়ার জন্য তারাও তেমনি কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায়নি একদিন তাদের পাড়ার বৈষ্টম্ব বলিল শুনেছেন কান্ড কি সেই হাজু আমাদের পাড়ার সে যে বোন গায়ে গিয়ে নাম লিখিয়েছে আমি দুঃখিত হইলাম এদেশে নাম লেখানো বলে বেশ্যা বৃত্তি অবলম্বন করাকে। হাজু অবশেষে পতিতা বৃত্তি গ্রহণ করিল খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু তবু দুঃখ হইল গ্রামের মেয়ে পড়িয়া এখানে এ ব্যাপারের শেষ হইয়া যাইতো হয়তো কারণ গ্রামে সবসময় থাকিও না থাকিলেও সকলের খবর সবসময় কানেও আসে না পঞ্চাশের মর্মন্ত চলিয়া গেল পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায় ত্রিপুরা জেলা হইতে আগত ভুভুক্ষ নিঃস্ব হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গিয়াছে এ জেলায় মনমন্তরের মূর্তি অত তীব্র ছিল না যে দেশে ছিল সে দেশ হইতে নিঃশ্ব নরনারী এখানে আর ফিরিয়া যায় নাই পৌষ মাসের দিন খুব শীত পড়িয়াছে মহকুমা শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়াছি ফিরবার পথে একটা গলির মধ্য দিয়া বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলির মধ্যে ঢুকিয়া কয়েক পথ মাত্র অগ্রসর হইয়াছি এমন সময়কে সময় কে মশাই বলিলাম কে এই যে আমি আধ অন্ধকার গলিপথে ভালো করিয়া চাহিবার চেষ্টা করিলাম একটা চালা ঘরের সামনে পথের ধারে একটা মেয়ে রঙিন কাপড় পরিয়া আছে। কাপড়ের রং অন্ধকারের সঙ্গে আমি শুধু তাহার মুখের আবছা আদল ও হাত দুটি দেখিতে পাইলাম কাছে গিয়া বলিলাম কে বারে রে চিনতে পারলেন না আমি হাজু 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 বলিলেও আমার মনে পড়িল না কিছু আমি বলিলাম কে হাজু সে হাসিয়া বলিল আপনাদের ভুলে গেলেন আমার বাবার নাম রামচরণ বৈরাগী আমি যে এই শহরে নতি হয়ে আছি এমন সুরে সে শেষের কথাটি বলিল যেন সে জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম কথা না যার তার ভাগ্যে তা ঘটে গ্রামের লোক দেখিয়া বুঝুন তার কৃতিত্বের বহরখানা আমি কিছু বলিবার পূর্বেই সে বলিল আসুন না দয়া করে আমার ঘরে না এখন যেতে পারবো না সময় নেই কেন কি করবেন বাড়ি যাব সে আবদারের সুরে বলিল না আসতেই হবে পায়ে ধুলো দিতেই হবে আমার ঘরে আসুন কি ভাবিয়া তাহার সঙ্গে ঢুকিয়া পড়িলাম তাহার ঘরে নিচু রোয়া খরছাওয়া। রোয়াক পার হইয়া মাঝারি ধরনের একটি ঘর ঘরে একখানা নিচু সাজানো গোছানো ওপর চাদর পাতা বিছানা দেওয়ালে বিলেতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা মেম সাহেব অমুক সিগারেট টানিতেছেন একখানা ছোট জল চৌকির ওপর খানগত পিতল কাসার বাসন রেড়ির তেলের প্রদীপে অল্প আলোয় ঝকঝক করিতেছে মেঝেতে একটা পুরনো মাদুর পাতা বৈষ্ণমের মেয়ে কেষ্ট ঠাকুরের ছবিও দেওয়ালে টাঙানো দেখিলাম ঘরের এখনই ডুগি তবলা জোড়া একটা হুঁকো টিকে তামাকের মালসা আরো কি কি হাজু গর্বের সহিত বলিল এই দেখুন আমার ঘর হেই দেখুন আমার ঘর বাহ বেশ ঘর তো কত ভাড়া দিতে হয় সাড়ে সাত টাকা বেশ হাজু এক ঘটি জল লইয়া আসিয়া বলিল পা ধুয়ে নিন কেন পা ধোয়ার এখন কোনো দরকার দেখছি নে আমি এখনই চলে যাব একটু জলকে যেতে হবে কিন্তু আমার এখানে জ্যাঠামশাই এখানে জলযোগ করিবার প্রবৃতি হয় কখনো প্রতি তার ঘা ঘিন ঘিন করিয়া উঠিল বলিলাম না এখন কিছু খাব না সময় নেই হাজুর সে কথা গায়ে না মাখিয়া বলিল তা হবে না সে আমি শুনছি নে কিছুতেই শুনব না বসুন তারপর সে উঠিয়া জলচৌকি হইতে একটা চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটা আঁচল দিয়া মুছিয়া আমাকে দেখাইয়া বলিল দেখুন কিনেছি চা করে এতে চা করতে শিখিছি ড্রেস টেন চায়না নয় অন্য কিছু নয় সামান্য একটা পেয়ালা হাজুর মনস্তুষ্টির জন্য বলিলাম বেশ জিনিস বাহ ও উৎসাহ পাইয়া আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল একটা টুকনি ঘটি একটা সুদৃশ্য কৌটা ইত্যাদি এটা কেমন ওটা কেমন এসব আছে। তাহার খুশি ও আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্য তিরস্কার করি এবং কিছু সদুপদেশ দিয়া জ্যাঠামসের কর্তব্য সমাপ্ত করি কিন্তু হাজুর খুশি দেখিয়া ওসব মুখে আসিল না যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ করো যে বলি সে পরম হিতসী সাধু হইতে পারে কিন্তু সে জ্ঞানী নয় কাল ও ছিল ভিকারিনী আজ এ পথে আসিয়া ওর অন্ন বস্ত্রের সমস্যা গুছিয়াছে কাল যে পরের বাড়ি চাহিতে গিয়া প্রহার খাইয়াছিল গ্রামের লোককে চা খাওয়াইতেছে নিজের পয়সায় কেনা পেয়ালা পেরেছে যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই ওর জীবনের এই পরম সাফল্য ওর চোখে তাহাকে তুচ্ছ করিয়া ছোট করিয়া নিন্দা করিবার ভাষা আমার সংকল্প ঠিক রাখা গেল না হাজু চা করিয়া নিল। আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ ও পেঁপে কাটা কত আগ্রহের সহিত সে আমার সামনে জলখাবারে রেকাবি রাখিল সত্যি আমার গা ঘিন ঘিন করিতেছিল এমন জায়গায় বসিয়া কখনো খায় নাই এমন বাড়িতে কিন্তু হাজুর আগ্রহ পড়া সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম না হাজু খুব খুশি হইয়াছে তাহার মুখের ভাবে বুঝিলাম বলিল কেমন চা করেছি জ্যাটামশাই চা মোটেই ভালো হয় নাই পাড়া গায়ে চা না গন্ধ না আস্বাদ বলিলাম কোথাকার চা এই বাজারের তুই নিজে চা খাস দুই বেলা চা না খেলে সকালে কোনো কাজ করতে পারিনি মশাই আমার হাসি পাইল সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল রায় বাড়ির রোয়াকের পৈঠের কাছে বসিয়া খোলা শুধু তরমুজের টুকরো হাউমাউ করিয়া চিবাইতেছে সেই হাজু চা না খাইলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না বলিলাম তাহলে এখন উঠি হাজু সন্ধে উদরে গেল আবার অনেকখানি রাস্তা যাব হাজুর দেখিলাম এত শীঘ্র আমাকে যাইতে দিতে অনিচ্ছা গ্রামের এ কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করিল বলিল একটা কথা জ্যাঠামশাই মাকে পাঁচটা টাকা দেব আপনি নিয়ে যাবেন লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা পাড়ার লোকে না জানতে পারে মার বড় কষ্ট আমি মাসে মাসে যা পারি মাকে দিই গত মাসে একখানা কাপড় পাঠিয়ে দিয়েছিলাম কার হাত দিয়ে দিলে বিনোদ গোয়াল এসেছিল তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম তোর ছেলেটা কোথায় মার কাছে আছে ভাবছি এখানে নিয়ে আসবো সেখানে খেতে পড়তে পারছে না এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাঠামশাই দোকানের খাবার খেয়ে খেয়ে তো অচেধা হলো সিঙ্গারা বলুন কচুরি বলুন নিমকি বলুন তা খুব এমন আলুর দম করে ওই বটতলার কোটা দোকানদার অমন আলুর দম কখনো খাইনি এই এত বড় বড় এক একটা আলু আর কত রকমের মশলা আপনি আর একটু বসবেন আমি কি আলুর দম আনবো খেয়ে দেখবেন না ইহার সরলতা দেখিয়াও হাসি পায় রাগ হয় না ইহার উপর বলিলাম না আমি এখন যাচ্ছি আর ওই টাকাটা আমি নিয়ে যাব না তুমি মানি অর্ডার করলেও তো পারো অন্য লোক দেবে কিনা দেবে যে তোমার মাকে টাকা দিয়েছে কিনা তার ঠিক কি হাজুর এ সন্দেহ মনে উঠে নাই এতদিন বলিল যা বলেছেন জ্যাঠামশাই টাকাটা তো এর ওর হাত দিয়ে পাঠিয়ে দিই মা পায় কি না পায় তা কি জানি এই পর্যন্ত কত টাকা দিয়েছ তা কুড়ি পঁচিশ টাকার বেশি আমি কি হিসাব জানি জ্যাঠামশাই মা কষ্ট পায় আমার তা কি ভালো লাগে কার হাত দিয়ে পাঠে দেশ হাজু সলোজ মুখে চুপ করিয়া রহিল বুঝিলাম আমাদের গ্রামের লোকজন ইহার নিকট যাতায়াত করে বলিলাম আচ্ছা দেশেই এই পাঁচ টাকা চলি আবার আসবেন জ্যাঠামশাই বিদেশে থাকি মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে গ্রামে ফিরিয়া হাজুর মায়ের সঙ্গে দেখা করিয়া টাকা পাঁচটি তাহার হাতে দিলাম জিজ্ঞাসা করিলাম আর কেউ তোমাকে টাকা দিয়েছিল হাজুর মা আশ্চর্য হইয়া বলিল কই না কে টাকা বিনোদ ঘোষের নাম করিতে পারিতাম কিন্তু করিলে কথাটা জানা জানি হইয়া পড়িবে বিনোদ ভাবিবে আমারও ওখানে যাতায়াত আছে কি গরজ আমার গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বিপদ একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ